চলছে ৩ দিন ব্যাপী দশম বাপা ফুড প্রো ইন্টারন্যাশনাল এক্সপো 2025, বাংলাদেশের সবচেয়ে বড় আন্তর্জাতিক খাদ্য প্রক্রিয়াজাত শিল্পের প্রদর্শনী। ২৫ ফেব্রুয়ারি সকালে রাজধানীর আন্তর্জাতিক কনভেনশন সেন্টার বসুন্ধরায় এই এক্সপোর উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢাকায় নিযুক্ত ইতালির রাষ্ট্রদূত আন্তোনিও আলেসান্দ্রো, নেদারল্যান্ডস দূতাবাসের চার্জ the affairs Andre Carstens, চীনের বাণিজ্য ও অর্থনৈতিক কাউন্সিলর সং ইয়াং, প্রাণ আরএফএল গ্রুপের চেয়ারম্যান আহসান খান চৌধুরী, বাপার সভাপতি মোহাম্মদ আবুল হাশেম এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। খাদ্যশিল্পের ভবিষ্যৎ যখন সম্ভাবনায় পরিপূর্ণ, তখন এই এক্সপো দেশীয় শিল্পের বিকাশ ও আন্তর্জাতিক বাজার সম্প্রসারণের এক অনন্য প্ল্যাটফর্ম হয়ে উঠেছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
আমি পার্সোনালি বাপা ফুড প্রোতে অনেকগুলো দোকান দেখলাম, আমার জন্য জিনিসগুলো অত্যন্ত শিক্ষণীয় ছিল। নতুন অনেক প্রোডাক্ট দেখলাম, ড্যাফোডিল ইউনিভার্সিটির একটা ইনোভেশন ল্যাব দেখলাম যে আমাদের আগামী প্রজন্ম কত সুন্দরভাবে তাদের নিজস্ব প্রযুক্তি কাজে লাগিয়ে আমাদেরকে তারা অনেক কিছু শেখাচ্ছে। আমরা দেখার চেষ্টা করছি যে আমরা প্রাণের জন্য আমরা এখান থেকে কি নিয়ে যেতে পারি। সো আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, আমাদের জন্য জিনিসটা অত্যন্ত শিক্ষণীয় ছিল এবং আমি মনে করি আপনাদের জন্য অনেক শিক্ষণীয় হবে। আপনারা যদি জানতে চান যে প্রাণ কিভাবে ভালো কোম্পানি আকারে আত্মপ্রকাশ করছে, এই যে এখানে যারা কোম্পানিটা আছে এরা অনেকেই কিন্তু আমাদের সরবরাহকারী এবং তারা কিন্তু প্রাণের এই এগিয়ে যাওয়াতে প্রতিদিনের সঙ্গী। সো আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, আপনারা এখানে আসেন, দেখেন, বুঝেন, অবলোকন করেন এবং নিজেদের পণ্যের গুণগত মান আরও এগিয়ে নিয়ে যান এবং আরও ভালো সুন্দর পণ্য নিয়ে পণ্য নিয়ে আপনারা হাজির হন ভোক্তার কাছে। দেশীয় উদ্যোক্তার জন্য অনেক মূল্যবান, because আমি মনে করছি যে এখানে দেশে যে এত সুন্দর প্রযুক্তি আছে, আমি অনেক বছর ধরে ফুডের ব্যবসাতে আমি জড়িত আছি। আমি কিন্তু বিগত দিনে এই লেভেলের একটা মেলাতে অংশগ্রহণ করার জন্য আমাদেরকে পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে যেতে হতো। আমরা যেতাম, সেখান থেকে গিয়ে আমরা দেখতাম, দেখে আমরা আমাদের ক্রয় বিক্রয় করতাম। বাট আমি অত্যন্ত আনন্দিত যে এখন আর বাংলাদেশে যাওয়ার বাইরে যাওয়ার আমি প্রয়োজনীয়তা উপলব্ধি করছি না। আমরা এখানে বাপা ফুড প্রোর মাধ্যমে আমরা ব্যাপকভাবে আমরা জানার চেষ্টা করছি যেখানে কি হচ্ছে এবং দেখছি এবং অবশ্যই আমি তো উপকৃত হচ্ছি এবং আমি মনে করি আমার মতো যারা অন্যান্য কোম্পানি আছেন তারা উপকৃত হবে।
আমরা এই ফেয়ার থেকে ইনশাল্লাহ যদি ভালো রেসপন্স পাই তাহলে আমাদের বিজনেস বাড়বে এবং আমরা ফরেন কারেন্সি দিতে পারবো। আমাদের অন্যদিকে একটা সমস্যা যেটা হয়ে গেছে সেটা হলো আমাদের 20% ছিল ইনসেন্টিভ, এখন সেটা নেমে আসছে মাত্র 10%। তারপরেও আমরা চেষ্টা করতেছি যে কীভাবে এক্সপোর্ট বাড়ানো যায়। আপনারা আমাদেরকে চাউলের এক্সপোর্টের অনুমোদন দিয়েছেন, দীর্ঘদিন আমরা এটা নিয়ে সরকারের সাথে অনেক আলাপ আলোচনা করেছি, সেখানেও ইপিবির ভাইস চেয়ারম্যান সাহেবের ভূমিকা ছিল বড়। ইপিবির থেকে আশা করি সহায়তা পারবো।
সে আশা রাখি।
যুক্তরাষ্ট্র, ভারত, চীন, জার্মানি সহ ২২টি দেশের ২ শতাধিক প্রতিষ্ঠান তাদের সর্বাধুনিক প্রযুক্তি ও উদ্ভাবনী পণ্য প্রদর্শন করছে এই মেলায়। শুধু প্রদর্শনী নয়, এখানে থাকছে কারিগরি সেশন, বিজনেস ম্যাচিং সেমিনার এবং দেশি বিদেশি বিশেষজ্ঞদের গুরুত্বপূর্ণ আলোচনা। প্রতিষ্ঠানগুলো একে অপরের পণ্য ও বাজার সম্পর্কে ধারণা নিচ্ছে, শেয়ার করছে অভিজ্ঞতা এবং গড়ে তুলছে নতুন ব্যবসায়িক সংযোগ।
আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা এই যে মেশিনগুলো দেখছেন এগুলোকে বলে ফর্ম ফিল সিল মেশিন। এটা কনজিউমার প্রোডাক্ট প্যাক করে, packing machine. Any consumer product, এটা লিকুইড হতে পারে, এটা গ্র্যানিউল হতে পারে, এটা পাউডার হতে পারে, সেগুলা 1 গ্রাম টু 10,000 গ্রাম মানে 10 কেজি পর্যন্ত আমরা প্যাকেট করি, ইন প্যাক, পলি প্যাকে প্যাক করি। সো এটাই হচ্ছে মেন উদ্দেশ্য। এবং সেই হিসেবে আমরা যে মেশিনগুলো বানাই অথবা সেল করি সেগুলো আমরা ডিসপ্লে করি, কাস্টমার আসে দেখে, তারা নতুন টেকনোলজির সঙ্গে পরিচিত হয় এবং তারা সেই মেশিনের ব্যাপারে ইন্টারেস্ট ফিল করে, আমরা তাদেরকে কনভিন্স করি।
ভালো সাপোর্ট আসতেছে, আমরা ভালো ভালো করতেছি ইনশাল্লাহ। হ্যাঁ, এবং আশা করি ইন ফিউচারে আমাদের ভালো হবে। এবং not only আমরা, যারা এক্সপোতে অ্যাটেন্ড করতেছে সবাই টেকনোলজি নিয়ে আসতেছে, নতুন নতুন টেকনোলজি, যেটা কিনা আমাদের ফুড সেক্টরের জন্য একটা ইম্পর্টেন্ট থিং। কারণ আমরা বেসিক্যালি প্রিভিয়াসলি ইউজ করতাম ম্যানমেড, যেটা হাতে তৈরি হতো, সেই ফুডটা কোয়ালিটি সম্পূর্ণ ছিল না। বাট এখন আমরা টেকনোলজি ইউজ করতেছি, টেকনোলজি সম্পর্কে জানতেছি, European technology, Korean technology, Indian technology, বিভিন্ন টেকনোলজি আসতেছে এবং সেটা ইউজ করে আমরা প্রোডাক্ট বানাচ্ছি, যেটা হচ্ছে হেলদি। মানুষকে যে বাঁচিয়ে রাখার জন্য যে একটা ইম্পর্টেন্ট থিং, যেটা মানুষকে বাঁচিয়ে রাখে, সেটার কোয়ালিটি যদি আপনি এনশিওর না করতে পারেন, সেক্ষেত্রে আপনার অনেক ধরনের ইফেক্ট আসতে পারে। সেটার থেকে রক্ষা করার জন্য ম্যানমেড থেকে আমরা মেশিন মেডে গেছি এবং টেকনোলজি ইউজ করে সেটার বেটার, আরও বেটার টু বেটার ইমপ্রুভ করার চেষ্টা করতেছি, যেটা ইন ফিউচারে আরও ভালো কিছু নিয়ে আসবে আমরা আশা করতেছি।
আরএফএল থেকে আমরা বেসিক্যালি স্যান্ডউইচ প্যানেল নিয়ে এবারে স্টলে আমরা এসেছি। আমরা বেসিক্যালি আরএফএল এর নিজস্ব প্লান্টে স্যান্ডউইচ প্যানেল ম্যানুফ্যাকচার করছি। বাংলাদেশের লার্জ স্কেল এবং বাংলাদেশের বিভিন্ন ইন্ডাস্ট্রি লাইক ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো যেগুলো আছে, সাথে সাথে হচ্ছে বিভিন্ন ফুড ইন্ডাস্ট্রিতে আমরা স্যান্ডউইচ প্যানেল নিয়ে কাজ করছি। আমাদের সম্পূর্ণ স্যান্ডউইচ প্যানেলের অ্যাক্সেসরিজ থেকে শুরু করে দক্ষ ফিটারম্যান আছে আমাদের, আমরা প্রজেক্ট ওয়াইজ কাজ করে থাকি। এই স্যান্ডউইচ প্যানেলটা পুরোপুরি একটা সময় ইম্পোর্ট নির্ভর ছিল, তো আমাদের স্যারের তত্ত্বাবধানে আসলে আমরা এখন দেশীয় প্রযুক্তিতে, মানে দেশীয়ভাবেই আমরা এটা ম্যানুফ্যাকচার করছি।
আমাদের দুটা যেটা ভালো প্রোডাক্ট আর কি আমরা বানাইতে পারছি, সেটার মধ্যে একটা আছে আমলা ক্যান্ডি, যেটা হলো আমলকি থেকে বানানো হয়েছে। তো আমলকিতে আমরা জানি যে ভিটামিন আর সি পরিমাণে অনেক বেশি আছে, যেটা আমাদের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর আমলকি সচরাচর মানুষ খেতে পারে না, তো যেহেতু খেতে পারে না সেই ক্ষেত্রে আমরা মডিফাই করছি ক্যান্ডি আকারে, যাতে বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারে।
আমরা এই মেলা থেকে আমার এক্সপেকটেশন হলো যে আরও আমাদের কাস্টমার আসবে এখানে, আমরা তাদেরকে সেবা দেওয়ার জন্য এখানে এসেছি এবং আমাদের প্রোডাক্ট সম্বন্ধে তাদেরকে আমরা ব্রিফ করব এবং ভালো গুণাবলী সম্বন্ধে ব্রিফ করবো এবং আমাদের প্রোডাক্টের মার্কেটিং বাংলাদেশের সব পর্যায়ে আমরা নিয়ে যাব।
এখানে দেশীয় লোকজন যেমন আসে, বড় বড় বিজনেসম্যানরা, তেমন আমাদের ফরেনার সাপ্লায়ারও আসে, যারা বাইরে থেকে অলরেডি বিজনেস করতেছে, তারাও আমাদের স্টলগুলো ঘুরলে তারা অনেক বেনিফিটেড হয়, তাদের সাথে আমাদের কানেক্টেড হয়, সব ধরনের কানেক্টেডই আসলে হয়। সো এক্সপোগুলো অবভিয়াসলি আমি মনে করি যে কোনো সাপ্লায়ারদের জন্য খুব প্রয়োজনীয়।
২৭ ফেব্রুয়ারি সন্ধ্যা ৭টায় পর্দা নামবে এই আন্তর্জাতিক আয়োজনের। তবে এখান থেকে পাওয়া সংযোগ ও অভিজ্ঞতা আগামী দিনের শিল্প বিপ্লবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন অংশগ্রহণকারীরা।